আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
যে নরেন্দ্র মোদী এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এসসিও সামিটে গাড়িতে যেভাবে নিজেদের মধ্যে গোপন বৈঠক করেছেন, তারপরে আউটকাম হিসাবে আমাদের সামনে কি আসতে চলেছে। আপনারা জানেন, এসসিও সামিটে নরেন্দ্র মোদীর জন্য গাড়িতে প্রায় 10 মিনিট অপেক্ষা করেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। এরপর ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন গাড়িতে ওঠেন, তারপর তারা গাড়িতেই একটি অত্যন্ত সিক্রেট মিটিং করেছেন এবং সেই মিটিং নাকি চলেছে 45 থেকে 50 মিনিট। আরো উল্লেখযোগ্য বিষয় হলো, আন্তর্জাতিক স্তরের একাধিক মিডিয়া, বেসিক্যালি ওয়েস্টার্ন মিডিয়া, সেই মিটিংকে নিয়ে একাধিক রিপোর্ট পেশ করেছে এবং একাধিক ঘটনা কিন্তু সেই মিটিং এর পরই আমরা ভারত এবং রাশিয়ার সাপেক্ষে ফের উঠে আসতে দেখলাম। সেই গাড়িটি মিটিং এর যে প্লেস, সাংহাই কর্পোরেশনের যে মিটিং, সেখানে পৌঁছায় এবং এর পরেও কিন্তু মোদি এবং পুতিন কেউ সহজে গাড়ি থেকে নেমে আসেননি। সেই মিটিং কিন্তু আরো 15 থেকে 20 মিনিট চলে, অর্থাৎ সব মিলিয়ে প্রায় 45 থেকে 50 মিনিটের একটি গোপন বৈঠক, যা এসসিও সামিটে মোদি এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের মধ্যে হয়েছে এবং যা নিয়ে অসংখ্য আলোচনা, অসংখ্য প্রতিবেদন আন্তর্জাতিক স্তরের বহু মিডিয়া কিন্তু রীতিমতো করতে শুরু করেছে। তবে কালকে সকলকে চমকে দিয়ে দুটো এমন খবর আমাদের সামনে এলো, তা কিন্তু আরো বেশি আমাদেরকে সেই মিটিং এর আউটকাম নিয়ে ভাবতে সাহায্য করেছে। এক কথায় ঐতিহাসিক একটি আপডেট আমাদের সামনে এসছে। ধরেই নেওয়া যায় মোদি এবং পুতিনের এই বৈঠকের পর অ্যাকচুয়ালি সেই আপডেটটাই আসা বাকি ছিল এবং সেটা ফাইনালাইজড হওয়ার পর আমাদের সামনে চলে এলো, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের সাপেক্ষে। কিছুদিনের মধ্যেই ঘোষণা করতে চলেছে যে তারা ভারতে ম্যানুফ্যাকচারিং ইউনিট একটি খুলতে চলেছে। কিসের জন্য? সুখোই 57 ফাইটার জেট প্রোডাকশনের জন্য। মানে ভাবার চেষ্টা করুন যে ডোনাল্ড ট্রাম্প দিনের পর দিন ভারতের উপর প্রেশার ট্যাকটিক্স অ্যাপ্লাই করলো শুধুমাত্র তাদের F-35 fifth generation fighter jet কেনার জন্য। ভারত এবার সেই ডোনাল্ড ট্রাম্পকে রীতিমতো ধাক্কা দিয়ে রাশিয়া সুখোই 57 কেনার দিকে এগিয়ে গেল এবং রাশিয়ার বড় কোম্পানি তারা এবার ভারতে ম্যানুফ্যাকচারিং হাব এবং প্রোডাকশন হাব একটি খোলার কথা ভেবেছে, যেখানে সুখোই 57 নাকি রাশিয়া তৈরি করবে এবং এ বিষয়ে নাকি ইতিমধ্যেই বিভিন্ন রকম স্টাডিজ, বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা রাশিয়ার পক্ষ থেকে করা শুরু হয়ে গেছে।
পাশাপাশি আরো একটি আপডেট এসছে যা আরো ইন্টারেস্টিং। সেখানে বলা হয়েছে যেহেতু সেপ্টেম্বর মাসে ভারত রাশিয়ার থেকে তেল কেনার পরিমাণটা বাড়িয়েছে, আপনারা জানেন আগের সপ্তাহে ঘোষণা হয়েছে, তাই রাশিয়া অতিরিক্ত $4 কাছাকাছি ডিসকাউন্ট ভারতকে দিচ্ছে ক্রুড অয়েল কেনার জন্য। অর্থাৎ দুটো বড় ধামাকা যা মোদি এবং পুতিনের এই গোপন বৈঠকের পর আমাদের সামনে উঠে এসেছে। একটি একটি করে আরো বিশ্লেষণ যদি করেন আপনারা, যদি দেখেন তাহলে দেখবেন সুখোই 57 একটি ম্যানুফ্যাকচারিং ইউনিট কারা করবে? রাশিয়ার কোম্পানি রোজোবোরন এক্সপার্ট, তারা অলরেডি ভারতের জায়গা খুঁজতে শুরু করেছেন এবং ভারতের হ্যালের সঙ্গে কথাবার্তা বলছেন এবং ভারত সরকারের সঙ্গে কথা বলছেন। পুরো বিষয়টা ফাইনাল স্টেজে যেতে চলেছে এ মাসে এবং তাদের প্রাথমিকভাবে যে চিন্তার বিষয় যে কিভাবে লোকাল প্রোডাকশন করা সম্ভব সুখোই 57-এর, এমনকি টেকনোলজি ট্রান্সফার তারা ভারতকে করতে চায়। এই দুটো বিষয় ঠিক কোন পদ্ধতিতে করা হবে সে বিষয়ে একটি ফাইনাল সার্ভিস এবং বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে এবং এটি হয়ে গেলেই যখন ডিসেম্বরে ভারত সফরে পুতিন আসবেন তখন নাকি এই চুক্তি সম্পর্কে ঘোষণা করে দেওয়া হবে। নিঃসন্দেহে এবার বুঝতে পারলেন কেন ওয়েস্টার্ন মিডিয়ার এত আগ্রহ ছিল এই গোপন বৈঠক নিয়ে। তারা দিনের পর দিন F-35 মানে এই যে F-35 fighter জেটকে কেনার জন্য ভারতকে পুশ করে গেছে। এত খারাপ রিপোর্ট হওয়া সত্ত্বেও তারা দিনের পর দিন এই F-35 কে নিয়ে ফেক পাবলিসিটি করে গেছে। শেষ এক মাসে 3টে F-35 চোখের সামনে ক্র্যাশড হয়েছে, তবুও তারা মার্কেটিং এ F-35 কে এই পৃথিবীর অন্যতম আধুনিক ফাইটার জেট হিসাবে বারংবার দাবি করেছে। এমনকি শেষবার তো তারা ভারতের সমস্ত শর্ত মেনে নিয়েছিল, কিন্তু পুতিন এবং নরেন্দ্র মোদীর এই গোপন বৈঠক পুরো খেলাটাই দেখুন 180 ডিগ্রি ঘুরিয়ে দিল, যেখানে ডোনাল্ড ট্রাম্পের এই ফাইটার জেট এই পুরো বিষয়টা নিয়ে কনসিডারই করার জায়গায় আর ভারত নেই। পাশাপাশি আপনারা এটাও জানেন যে রিলায়েন্স এবং নায়রা দুটো যে এনার্জি সেক্টরের অত্যন্ত গুরুত্বপূর্ণ কোম্পানি, তারা সেপ্টেম্বরে ঠিক করেছিল রাশিয়ার থেকে অতিরিক্ত 10 থেকে 12% তেল কিনবে। কালকে রাশিয়ার পক্ষ থেকে ফের ঘোষণা করে দেওয়া হয়েছে, আমরা আগে যেমন 5 to 6% discount আপনাদের দিচ্ছিলাম তা তো দেবই, এবার অতিরিক্ত $4 প্রতি ব্যারেলের ডিসকাউন্ট আপনাদের দেব। এবং এই উল্লেখযোগ্য ঘোষণাটি নরেন্দ্র মোদী এবং পুতিনের এই সিক্রেট 50 মিনিটের বৈঠকের পর আমাদের সামনে এলো, রাশিয়ার পক্ষ থেকে ঘোষণা করা হলো। অর্থাৎ পুরো খেলাটা কিন্তু চললো সেই গাড়ির ভিতর, কেউ অনুধাবনই করতে পারলেন না কি হলো। কিন্তু সেই মিটিং এর পর একসঙ্গে দুটো জবরদস্ত ঘোষণা এটা প্রমাণ করে দিল ভারত এবং রাশিয়ার যে বন্ধুত্ব তা আরো গভীর পর্যায়ে চলে গেল, যা ছিল তার থেকে অনেক দূরে এগিয়ে গেল এই দুই দেশের সম্পর্ক।
পাশাপাশি এখানে ডোনাল্ড ট্রাম্পের ট্যাকটিক্স কেন ফেল হয়েছে আমি বলছি। প্রথমত, ভারতের উপর লাগাতার প্রেশার ক্রিয়েট করা হয়েছিল ট্রাম্পের পক্ষ থেকে। যখন ফেব্রুয়ারিতে নরেন্দ্র মোদী আমেরিকায় গেলেন, তখনও ডোনাল্ড ট্রাম্প কিন্তু F-35কে নিয়ে পিচ করেছিল। এরপরেও ভারত একাধিক শর্ত দেয়, ডোনাল্ড ট্রাম্প সেগুলো মেনেও নেন। পরবর্তীকালে তারা এটাও বলেছিলেন, যদি আপনারা F-35 নাও নেন তাহলে F-18, F-21 আমাদের থেকে নিন। আপনারা জানেন কিছুদিন আগে MiG-29কে অবসরে পাঠিয়েছে ভারতের এয়ারফোর্স। অর্থাৎ ভারতের এই মুহূর্তে যত স্কোয়াড্রন ফাইটার জেট থাকা দরকার ছিল তার থেকে কম স্কোয়াড্রন ফাইটার জেট আছে। 42 স্কোয়াড্রন ফাইটার জেট এই মুহূর্তে ভারতের নেই। ফলে ভারত ইতিমধ্যেই ডিসাইড করেছে তারা নতুন ফাইটার জেট কিনবে এবং এই সুযোগটাকেই কাজে লাগানোর জন্য আমেরিকা কিন্তু উঠে পড়ে লেগেছিল। কিন্তু আজকে ঘোষণা হয়ে গেল যে ভারত প্রায় অফিসিয়ালি ধরেই নেওয়া যায় সুখোই 57 কিনছে, এবং শুধু কিনছে নয়, সুখোই 57 এর ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি হচ্ছে কোথায়? ভারতে। ফলে এর থেকে বড় ঘোষণা আমার মনে হয় আন্তর্জাতিক স্তরে আর হতেই পারে না। দেখুন, পাঁচটা আমাদের লাভ হতে পারে যদি এই ডিল ফাইনালাইজড হয়ে যায় এবং অফিসিয়াল ঘোষণা হয়ে যায়। প্রথমত, ডিফেন্স ম্যানুফ্যাকচারিং ভারতে এইভাবে এর আগে খুব একটা দেখা যায়নি। রাশিয়া কিন্তু কো প্রোডাকশন ভারতের সঙ্গে করেছে, ব্রহ্মোস মিসাইল কিন্তু রাশিয়া ভারতের যৌথ কো প্রোডাকশন, কিন্তু ফিফথ জেনারেশন ফাইটার জেটের কো প্রোডাকশন ভারত এবং রাশিয়া একসঙ্গে করবে, তাই ইটসেলফ ভারতের কাছেও কিন্তু ঐতিহাসিক। ফলে এর আগে এই ধরনের বড় মাপের স্কেলিং, ডিফেন্স স্কেলিং কিন্তু আমরা খুব কম দেখেছি। দ্বিতীয়ত, এখানে টেকনোলজি ট্রান্সফার হচ্ছে। F-35 এর টেকনোলজি ট্রান্সফার আমেরিকা ভারতকে কিন্তু করতো না, কারণ আমেরিকা জানে ভারত রাশিয়ার অত্যন্ত ক্লোজড, ফলে তারা কিন্তু টেকনোলজি ট্রান্সফার নিয়ে অত্যন্ত দ্বিধা এবং দ্বন্দ্বে ভোগে। এবং কিছুদিন আগে আমেরিকার পক্ষ থেকে এটা নিয়ে স্টেটমেন্টও এসেছিল। ফলে টেকনোলজি ট্রান্সফার যখন ভারতকে করা হবে তখন কিন্তু ভারত ইচ্ছে মতো এই যে ফাইটার জেট সুখোই 57 সেটাকে মডিফিকেশনও করতে পারবে। ইচ্ছে মতো ভারত তার এই 57 এর সঙ্গে মিসাইলকে অ্যাটাচ করতে পারবে, নিজের পছন্দ মতো এটাকে আপডেট করতে পারবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি এই মুহূর্তে ভারত স্ট্র্যাটেজিক অটোনমি হিসাবে নিজেদের জায়গাকে কিন্তু আরো সুগঠিত করতে পারবে। কস্ট এফিসিয়েন্সি অনেকটা এফেক্টিভ হবে, কারণ ভারতে প্রোডাকশন হবে, রাশিয়ার থেকে আপনাকে আনতে হবে না, ভারতের ইঞ্জিনিয়াররা রাশিয়ার ইঞ্জিনিয়ারের সঙ্গে মিলেমিশে এটা করবে। ফলে এই পুরো বিষয়টি ভারতে যখন তৈরি হবে তখন ভারত কিন্তু এটা অন্য দেশে বিক্রি করেও পয়সা রোজগার করতে পারে, ঠিক যেভাবে ব্রহ্মোস মিসাইলকে ভারত এক্সপোর্ট করে। অর্থাৎ ভারতের ডিফেন্স ওরিয়েন্টেড যে সেক্টর, সেখানে কিন্তু একটা হিউজ বুস্ট আসবে, তা কিন্তু পরিষ্কার হয়ে গেল রাশিয়া এবং ভারতের এই চুক্তির ফলে। পাশাপাশি এয়ার পাওয়ার অনেকটা বেড়ে যাবে। পাকিস্তানের কাছে এই লেভেলের তো সুখোই 57 নেই, ভবিষ্যতে কি হবে জানি না। পাকিস্তান চায়নার JF-17 ব্যবহার করে, ফলে ভারতের এয়ারফোর্স অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। এবং মনে রাখবেন, এই সুখোই 57 কিন্তু আমেরিকার F-35 এর সঙ্গে সরাসরি কম্পিট করতে পারে, অর্থাৎ কোনো অংশে সুখোই 57 কম নয়, উল্টে এটার দাম কিন্তু F-35 এর প্রায় হাফ। এবং ভারতকে যদি রাশিয়া আরো বেশি ডিসকাউন্ট দেয়, সমস্ত দিক থেকে এই ডিলটা কিন্তু ভারতের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। গ্লোবাল ডিফেন্স মার্কেট ভারতের কাছে খুলে যাবে, কারণ এই মার্কেট অনেক বড়, ভারত এগুলো বিক্রি করতে পারবে এবং রাশিয়ার সঙ্গে একসঙ্গে ভবিষ্যতে ডিফেন্স প্রোডাকশন ওরিয়েন্টেড আরো চুক্তি করতে পারবে, যদি এই রকম ধামাকাদার চুক্তিটা ডিসেম্বরে পুতিন এসে ঘোষণা করেন। তবে সব মিলিয়ে সেই গোপন বৈঠক আমাদের সঙ্গে রাশিয়ার সম্পর্ককে আরো মজবুত করলো এবং ডোনাল্ড ট্রাম্পকে আলটিমেটলি যে কফিনটা ছিল না, কফিনের শেষ পেরেকটা পুঁততে দিল, তা কিন্তু পরিষ্কার হয়ে যায়। এবং এই জন্য রীতিমতো কালকে সারাদিন এই মিটিং এবং গোপন বৈঠক নিয়ে চর্চা হলো। 50 মিনিটের একটা মিটিং অনেক কিছু ওলট পালট করে দিল, তা কিন্তু স্পষ্ট।